রাজ্যের মুখ্যমন্ত্রী অনুপ্রেরণার রাজ্য জুড়ে প্রতিটি বাড়িতে বিশুদ্ধ পানীয় জল পৌঁছে দেওয়ার কাজ শুরু হয়েছে জোর কদমে জল স্বপ্ন মধ্য দিয়ে। উত্তর দিনাজপুর জেলার জেলা শাসকের নির্দেশ অনুসারে বৃহস্পতিবার কালিয়াগঞ্জ ব্লকে কাজের অগ্রগতি নিয়ে একটি রিভিউ মিটিং অনুষ্ঠিত হয়। এদিনের রিভিউ মিটিংয়ে উপস্থিত ছিলেন বিডিও প্রশান্ত রায়, যুগ্ম বিডিও সন্দীপন দে, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, জেলা বাস্তুকার ইন্দ্রনীল চক্রবর্তী সহ কাজের বরাত পাওয়া ঠিকাদার ও ত্রিস্তরীয় জনপ্রতিনিধিরা। জল স্বপ্ন প্রকল্পের মধ্য দিয়ে যত দ্রুত কাজ সম্পন্ন করে উপভোক্তাদের বাড়ি পৌঁছে দেওয়া লক্ষ্য নিয়ে আজকে রিভিউ মিটিং বলে জানান পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার।
পানীয় জল নিয়ে একটা মিটিং ছিল, বিষয়টা কি বলবেন?
আজকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এবং ডিএম সাহেবের নির্দেশে মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প জল স্বপ্ন প্রকল্প নিয়ে আজকে আমরা মিটিং করলাম। আমাদের কালিয়াগঞ্জে অলরেডি 20টা বড় পিএইচই প্রপোজাল প্রজেক্ট চলছে এবং 100 হাউস হোল্ড আরও 15-16টার মতন চলছে। এগুলা কাজ ইঞ্জিনিয়াররাও ছিলেন, ঠিকাদাররাও ছিলেন, আমাদের জনপ্রতিনিধি, পঞ্চায়েত সমিতি প্রধানরা ছিলেন, জেলা পরিষদের মেম্বাররা ছিলেন। আজকে মিটিং হলো, তাদের এজেন্সিদের কাজকর্ম কতটা খতিয়ে দেখা হলো, তাদের কাজটা কতদূর গেছে এবং অনেক অনেক জায়গা যেখানে জলের লাইনটা এখনও ঠিকঠাক মতন যায়নি, সেই জায়গার কাজগুলো যাতে দ্রুততার সহিত করা হয় সেই নিয়ে আজকে একটা মিটিং ছিল।
কতগুলো জলাধার তৈরি হবে এবং কতগুলো বাকি রয়েছে, কতগুলো হবে?
হ্যাঁ,
জলাধার যেগুলো তৈরি হচ্ছে, কতগুলো ইতিমধ্যে কাজ সম্পন্ন হয়েছে, কতগুলো আরো বাকি আছে?
কাজ অলরেডি একটা কমপ্লিট হয়েছে, আর বাকিগুলো অলরেডি শেষের পথেই আছে। আমাদের কালিয়াগঞ্জ জেলার মধ্যে কালিয়াগঞ্জ অনেকটাই অ্যাডভান্টেজ আছে এই জল স্বপ্ন প্রকল্পে।
কালিয়াগঞ্জ কতগুলো ট্যাঙ্কি জলাধার হবে এই কালিয়াগঞ্জ ব্লকে?
কালিয়াগঞ্জে তো 20টা জলাধারা হচ্ছে, সেটা পিএইচই বড় পিএইচই 20টা হচ্ছে, আর মিনিমাম আপনার 16 থেকে 17টা আমাদের, যেটা 15 থেকে 16 কি 17টার মতন আছে, যেটা হচ্ছে 100 হাউস হোল্ড, মানে একটা পাড়ার মধ্যে কিছু ফ্যামিলিকে সেখানে 100 বা 120 বা 60-70টা ফ্যামিলি আছে, তাদেরকে জল দেওয়ার জন্য সেটা 100 হাউস হোল্ডেরও অনেক প্রপোজাল অলরেডি ওগুলো কমপ্লিট হয়ে গেছে।